বাংলার ইতিহাসের সাক্ষীবাহী অনেক ঐতিহাসিক রাজবাড়ি বা স্মৃতিসৌধের নিদর্শন আছে, কিন্তু ধ্বংসস্তূপ প্রসঙ্গে আলোচনায় এলে আমাদের একটু ভাবতে হয়। বাংলার ইতিহাসের এমনই একটি ধ্বংসস্তূপের নজির পাওয়া যায় এই চন্দ্রকেতু গড়ে। হ্যাঁ, এই নামটা এমনকি বাংলার মানুষের কাছে অজানা নয়, কারণ বিশ্বের তথা ভারতের কাছে আজও চন্দ্রকেতুগড়ের ইতিহাস অবহেলিত। কিন্তু এই স্থানের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ কখনোই অস্বীকার করা যায় না।
এই মস্ত বড় ভারতবর্ষের ইতিহাস নিয়ে গবেষণা করলে দেখা যাবে যে যে বাংলা একসময় সংস্কৃতির পীঠস্থান ছিল। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাকে আরও একবার স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি কথা বলবো আরও একটা নতুন ভিডিও নিয়ে, চন্দ্রকেতুগড়ের সমস্ত ইতিহাসটা নিয়ে। কত সালে চন্দ্রকেতুগড় পুরনো, কি হয়েছিল সেখানে, আদি ইতিহাস বা কি ছিল, সমস্ত তথ্যটা তুলে ধরবো আমি আপনাদের সামনে।
সমস্ত বাংলা পরিদর্শন করলে ইতিহাসের কিছু না কিছু
ঐতিহাসিক সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে পাওয়া যায়। সেই মধ্যযুগ থেকে শুরু করে ইংরেজদের শাসনকাল পর্যন্ত সময় সমস্ত রাজা এবং শাসকদের প্রধান এই অভিপ্রায় ছিল বাংলাকে দখল করে। এই বাংলাকে দখল করা তাদের মূল প্রধান কারণ হলো ভারতবর্ষে সুবিশাল প্রচুর বিভিন্ন জায়গায় নদীমাতৃক দেশ রয়েছে। বলা যেতে পারে যে ব্যবসা বাণিজ্যের জন্য অতি উত্তম একটি সুব্যবস্থার পথ। কৃষিকাজের জন্য উর্বর জমি এখানে বর্তমানে প্রচুর ছিল। অর্থাৎ যে কোনো সভ্যতার জন্য এটি একটি যে কোনো সভ্যতার বিকাশের জন্য ছিল এই স্থানটি ছিল অত্যন্ত আদর্শ জায়গা।
বাংলার এই গুরুত্বপূর্ণ স্থাপত্যটি কলকাতা শহর থেকে পঁয়ত্রিশ কিমি পূর্ব এবং উত্তর চব্বিশ পরগনা জেলার বেড়াচাপা অঞ্চলে অবস্থিত। একদা ভাগীরথী নদীর শাখা নদী বিদ্যাধরী নদীর মধ্যবর্তী স্থানে চন্দ্রকেতুগড় নামটি নগরটি গড়ে ওঠে। এই বাংলার ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন এই নগরী চন্দ্রকেতুগড় একসময় বন্দর নগরী হিসাবে পরিচিত ছিল। এই নগরীর উৎপত্তির সময়কাল খ্রিস্টপূর্ব তিনশত, অর্থাৎ এক মৌর্য যুগ সময়। প্রত্নতাত্ত্বিকদের মতে মৌর্য যুগ থেকে কুষাণ যুগ পরবর্তীকালে গুপ্ত যুগ থেকে পাল সেনদের যুগের রাজাদের শাসনকালে চন্দ্রকেতুগড় সমৃদ্ধি ছিল। জেনে রাখা ভালো যে পাল সেন সাম্রাজ্যের পরই এখানে সভ্যতার অবলুপ্তি ঘটে। এই স্থানটিকে খনন কার্যের পর এখানে একসময় বিশাল দুর্গ বা কেল্লার ধ্বংসাবশেষ পাওয়া যায়। শিল্পকার্য এবং বাণিজ্যের সাহায্যে এই নগরীটি অধিবাসীরা জীবিকা নির্বাহের জন্য এই স্থানটি ব্যবহার করতেন। খনন কার্য থেকে খরোষ্ঠী এবং ব্রহ্মা শিলালিপি, কিছু টেরাকোটা শিল্পকার্য, ধাতব জিনিসপত্র, স্বর্ণ এবং রূপমুদ্রা উদ্ধার করা হয়েছিল। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন এই নগরটির নাম চন্দ্রকেতুগড় হয়েছিল? এই অঞ্চলের নাম চন্দ্রকেতুগড় কেন হয়েছিল তার সত্যতা জানিয়ে দিই। মধ্যযুগে স্থানীয় রাজা চন্দ্রকেতুর নাম অনুসারেই এই নগরী চন্দ্রকেতুগড় নামে পরিচিত। রাজা শাসন কার্যে রাজা শাসনকালে ধর্ম প্রচারের উদ্দেশ্য সৌদি আরব থেকে পীর গোরাচাঁদের আগমন ঘটে। লোককথা অনুসারে পীর গোরাচাঁদ হিন্দু রাজা চন্দ্রকেতুগড় ইসলাম ধর্ম গ্রহণের জন্য অনুরোধ করেছিল, কিন্তু সেই রাজা প্রত্যাখ্যান করায় পীর বাবা তার প্রতি ক্ষুব্ধ হন এবং এই পীর নানা অলৌকিক ক্ষমতার প্রদর্শন করে রাজার ধর্ম পরিবর্তনের চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, রাজা প্রাসাদের চারিপাশে লোহার বেড়ায় চাপা ফুল ফোটান। এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো যে এই ঘটনাকে ভিত্তি করেই এই স্থানটির নাম হচ্ছে বেড়াচাপা বা বেড়াচাপা নামে পরিচিত। পীর বাবার এই অলৌকিক শক্তির কথা জেনেও রাজা হার স্বীকার করে না এবং এর কিছুদিন পরে রাজা এবং পীর বাবার যুদ্ধে রাজা পরাজিত হন। উনিশশো ছয় সালে চিকিৎসক Taraknath Ghosh archaeological survey of ইন্ডিয়ার কাছে এই অঞ্চলের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে বিশদে জানিয়ে আবেদন জানায়, কিন্তু তৎকালীন প্রত্নতাত্ত্বিকবিদরা এই স্থানে গুরুত্ব আবিষ্কার করতে ব্যর্থ হন। এরপর উনিশশো নয় সালে বিখ্যাত ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রথম চন্দ্রকেতুগড় এর ঐতিহাসিক গুরুত্ব বিশদে আবিষ্কার করেন এবং সেই সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন। উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন সাল কলকাতা বিশ্ববিদ্যালয়ে আশুতোষ সংগ্রহশালা থেকে এই অঞ্চলের খনন কার্যের ফলে খ্রিস্টপূর্ব চতুর্দশ শতক থেকে দ্বাদশ শতকের অনেক নিদর্শন খুঁজে পাওয়া যায়। চন্দ্রকেতুগড়ের প্রধান নিদর্শন স্থান হল খনা মিহিরের টিভি। এই প্রত্নস্থলটি আনুমানিক একশো থেকে আটশো খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। আপাতত দৃষ্টিতে চুন সুরকির গাঁথুনি দেওয়া প্রাচীর ধ্বংসস্তূপ মনে হলেও লোককথা অনুসারে জানা যায় মধ্যযুগের বাংলা ঐতিহাসিক এবং প্রখ্যাত জ্যোতিষবিদ খনা, যিনি কিনা লীলাবতী নামেও পরিচিত, এবং বিক্রমাদিত্য এর নবরত্ন সবার বিখ্যাত গণবিগত ব্রহ্মপুত্র মিহির বিবাহের পর এই চন্দ্রকেতুগড়ে বসবাস করতেন।
খনা এবং মিহির দুজনেই জ্যোতিষবিদ্যায় বেশ পারদর্শী ছিলেন। কথিত আছে যে একদিন বরাহ এবং মিহির আকাশের তারা গণনায় সমস্যায় পড়লে খনা সেই সমস্যার সমাধান করেন। খনার এই গণনায় পূর্বাভাসের দ্বারায় রাজ্যের কৃষকগণ উপকৃত হন। এই ঘটনাটি রাজা বিক্রমাদিত্যর এই নজরবন্দি হয় এবং তিনি খনাকে তার রাজ্যসভার দশম রত্নের আখ্যায় ভূষিত করেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রাজসভার প্রতিপত্তি হারানোর ভয়ে বরাহ তার পুত্র মিহিরকে খনার জিহ্বা কেটে ফেলার আদেশ দেন এবং পিতার আদেশে রক্ষা এবং মিহির ঠিক তখনই তার স্ত্রীর জিভ কেটে দেয়। এর কিছুদিন পরেই খনার মৃত্যু হয়। বাংলা লোকসংস্কৃতি আজও খনার বচন প্রচলিত রয়েছে।
মূলত তৎক্ষণাৎ কার্যের ফলে ঢিবির সন্ধান পাওয়া যায়। এই ঢিবিতে একটি উত্তরমুখী মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। কথিত আছে যে মন্দিরে বসেই খনা এবং মিহির জ্যোতিষবিদ্যা চর্চা করতেন। ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি বাংলার প্রাচীনতম মন্দিরের একটি নিদর্শন। খনা মিহিরের ঢিবি থেকে দু কিমি দূরে একসময় অবস্থিত ছিল রাজা চন্দ্রকেতু দুর্গ। এই দুর্গে রাজার প্রিয় পাত্র হামা এবং দামা যুদ্ধ অনুশীলন করতেন। এই দুর্গের পাশ দিয়েই একসময় প্রবাহিত হয়েছিল বিদ্যাধরী নদী। এই বর্তমানে এখানে একটি পুরাতন গেট ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। আর যে স্থানটিতে বিদ্যাধরী নদী প্রবাহিত হয় সেই স্থানটি এখনও উর্বর চাষের জমিতে পরিণত হয়েছে। চারিদিকে বড় বড় গাছের সমারোহ, আপনি খুঁজে পাবেন এক অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য এবং একসঙ্গে এক স্থানের ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করতে পারবেন।